হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেট জানিয়ে দেব। আজকে এগারোই আগস্ট রোজ রবিবার যেই দামে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সেই বাজার দর বলে দেব। তো জানিয়ে দেওয়ার শুরুতেই বলে রাখি, যদি প্রতিদিন ব্রয়লার বাচ্চার পাইকারি রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে প্রতিদিন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আপনারা যারা বাচ্চা নেবেন তারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে তারপরে বাচ্চা ক্রয় করবেন, আর অবশ্যই এক গ্রেড বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। কয়েক টাকা বেশি লাগলেও এক গ্রেড বাচ্চা নেবেন। তো আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকায়। নিহুব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাতত্রিশ টাকায়। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ টাকায়। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাতত্রিশ টাকায়। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাতত্রিশ টাকায়। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাতত্রিশ টাকায়। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ টাকায়। এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ টাকায়। তো এই ছিল আজকের ব্রয়লার বাচ্চার পাইকারি রেট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।